তোমরা এই পাহাড় দেখতে কে কে আসবে? এখানে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবে। আপনি চাইলে এখানে আসতে পারো, নিশ্চয় আসবে কিন্তু।
আমি নিতে চাই তোমরা জনগণের কল্যাণে কাজ করতে পারো।
I am waiting for the train. I am going to Dhaka.
প্রতিষ্ঠিত হবে। তোমাদের প্রতি আমার দয়া ও ভালোবাসা রইল, তোমরা অনেক বড় হও।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আর রহমানের রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আপনারা সবাই ভালো আছেন? আমি হাসপাতালের সামনে আছি, আপনারা আমার জন্য দয়া করবেন।
না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি হাসপাতালের সামনে আছি, আপনারা আমার জন্য দয়া করবেন।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এ আর রহমান আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এ আর রহমান আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি হাসপাতালের সামনে আছি, আপনারা আমার জন্য দয়া করবেন। I hope everyone is doing well. I'm waiting at the railway station as I'm going to Chattogram. Please keep me in your prayers. এই পাহাড়ের কমৎকার দৃশ্য তোমরা দেখতে আসবে কিন্তু আমার সুনের পাহাড়।
পাঁচ মিনিট, পাঁচ second.
I hope everyone is doing well. I'm waiting at the railway station as I'm going to Chattogram. Please keep me in your prayers. Alhamdulillahi Rabbil Alameen. All praise is due to Allah, the Lord of all the worlds.
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
তা আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে দত্তর রে সানাই বাগিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে ডক্টর রে সানাই বাগিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
দিনাজপুর থেকে আসতেছি। তখন কইছিল যে নয়টার পর দেখা করবা কইছে। এখন কি করি, এত সকালে মেলার লোক অভ্যাস হয়ে গেল, লোকই তো নেই। না, সেটা তো কোথায়?